আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি। ভিউয়ার্স, আমি কচু শাক রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি কচুর কয়েকটা ডগা। ডগাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে কচুর ডগাগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখেন ভিউয়ার্স, কচুর ডগাগুলো থেকে পানি উঠে এসেছে। আমি এখানে একটুও পানি দেইনি। এখন নাড়াচাড়া দিয়ে দিব, নিচেরগুলো উপরে উঠিয়ে দিব। নিচেরটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভিউয়ার্স দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেক পানিও উঠে এসেছে। পানিটাকে একটু কমিয়ে নিব। পানিটা কমিয়ে নিয়েছি প্রায়। আমার কচুর ডগাগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুনটা দিলে কচুর ডগাটা গলা ধরে না। দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চামচ করে ইউজ করেছি দোনোটাই। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। মশলাটা কষানোর জন্য দিয়ে দিয়েছি একটা তেজপাতা। একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি মাথা লেজা। মাথা লেজাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা লেজাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কচুর ডগাগুলো। একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মশলাটার সাথে যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। মশলাটার সাথে মিক্সড হয়ে গেছে। এভাবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করতে হবে যাতে পানিটা খুব ভালো করে শুষে যায়। ভিউয়ার্স, পানিটা শুষে গিয়েছে। ভালো করে নাড়াচাড়া যেতে হবে যাতে নিচে না লেগে যায়। হয়ে গিয়েছে আমার কচু শাক, নামিয়ে নিয়েছি। খুব মজাদার একটা রেসিপি, আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে খুব ভালো লাগবে।